এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা সুব্রমণিয়া স্বামী টেম্পল। এই যে এটা দেখাচ্ছি সামনে, এই যে সুব্রমণিয়া স্বামী টেম্পল, অনেকে কার্তিক মন্দির বলে, আবার এই এখানে মুরগান টেম্পলও বলে অনেকে। এই মন্দিরটার পিছনে দিয়ে আমরা যাব, এই রাস্তাটা দিয়ে। কোথায় যাব বলুন তো? জানেন তো আপনারা কোথায় যাচ্ছি? ওই যে সবজি বাজার, ভেলোরের long Market যেটা বলে আর কি, বড় বাজার, সেখানেই যাচ্ছি। সে বড় বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে। তো কিভাবে যাচ্ছি রাস্তাটা দেখুন, চিনে রাখুন, আপনারাও যাবেন যাতে আপনাদের রাস্তা ভুল না হয়। এই রাস্তাটা ধরে যাবেন। এখন দেখুন পুরো রাস্তা ফাঁকা, সকালবেলা তো দোকানপাট খুলেনি এখনো। আস্তে আস্তে দোকান খুলবে দশটা সাড়ে দশটার দিকে। এই দোকানগুলো সব হোলসেল দোকান, স্টিলের দোকান আছে, কাপড় দোকান আছে, অনেক কম রেটে পাবেন ভালো ভালো স্টিলের বাসনপত্র, থালা, বাটি, গ্লাস, বিভিন্ন রকম প্রেসার কুকার, যা যা লাগে। কাপড়ও ভালো ভালো কাপড় পায় পেয়ে যাবেন এখানে। আর একটু বেলা হলে খুলে যাবে। তো রাস্তাটা চিনে রাখুন ভালো করে। এই যে সামনে ডান দিকে ঘুরতে হবে আর একটু যেয়ে এই রাস্তাটা সোজা চলে গেছে। সোজা যদি যান সেই সানডে মার্কেটে ওখানে বেরিয়ে যাবেন। তো আমরা সোজা যাব না, আমরা সানডে মার্কেট তো আজকে যাচ্ছি না, আমরা বড় বাজার যাচ্ছি। এই যে এখানে আমরা ডান দিকে ঘুরে যাব। এই যে দোকানটা চিনে রাখুন। এই বাঁ দিকে চলে গেলে সৈদাপেট চলে যাবেন, এই যে এই রাস্তাটা। তো আমরা ওদিকে যাব না, এই ডান দিকের রাস্তাটা ধরে যাব। চলুন যাই। এই রাস্তাটা দিয়ে আস্তে আস্তে হাঁটবেন। যে সবাই যাচ্ছে, এই এরা কাজে আসছে, এ বিভিন্ন দোকানে কাজ করে এরা, লজে কাজ করে, যে যেখানে পারে আর।
সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটায় লরিগুলো দাঁড়িয়ে থাকে, মাল বোঝায় যে লরিগুলো আসে, মাল খালি হয়। এখানে চাল ডাল বিভিন্ন রকম গোডাউনে চলে যায়। এই যে রাস্তা, তো এই রাস্তাটা আমরা পেরিয়ে চলে যাব সোজা। চলুন, এই দোকানগুলোতে আপনারা হোলসেল পাবেন, এগুলো সব হোলসেল দোকান, পাইকারি রেটে জিনিস পাবেন। এগুলো এই যে লরিগুলো দাঁড়িয়ে আছে, তো সোজা যাওয়া যাক। এই যে ডান দিকে বাঁ দিকে মিষ্টির দোকান এদের এখানের আছে, এগুলো পেরিয়ে যাবেন দেখতে দেখতে। সামনে ফলের দোকান পাবেন, কলা, এখানে কলা আবার সে লাল কলা পাওয়া যায়, কেরালার কলা, ওগুলো এক একটা পনেরো কুড়ি টাকা পিস। আর এই যে বাঁ পাশে ফলের দোকান দেখলেন, এগুলো তো ফল পাওয়া যায় অনেক কম দামে। বাঁ দিকে বড় বাজার আর ডান দিকে bus stand, Vellore old bus stand, পুরোনো বাস স্ট্যান্ড যেটা। তো চলুন যাই, আর একটু এগিয়ে যেয়ে আমরা বড় বাজারে ঢুকে যাব বাঁ দিকের রাস্তাটায়। এটাই বড় বাজারেই, তো আমরা ভিতরে ঢুকবো, দেখাচ্ছি। এই যে এই রাস্তাটা সোজা ওদিকে বেরিয়ে গেলে বাস স্ট্যান্ড, যে লরিটার পিছনে বাঁ দিকে আমরা ঘুরে যাব। লরিটায় আলু ভর্তি আছে। এই যে এই রাস্তাটায় লরিগুলো ঢুকে মাল খালি করে, আলু, পেঁয়াজ, সবজি সব। এই দুই সাইডে আড়ত সবজির, অনেক কম দামে পাবেন, একটু বেশি নিতে হয়, মিনিমাম এক কিলো, পাঁচ কিলো, দু কিলো, এক কিলোর নিচে এরা দেয় না। সবাই আবার এক কিলোও দেয় না, বলে পাঁচ কিলো, কিন্তু অনেক কম দাম সবজি। যাই হোক, দেখুন আপনারা আসবেন, এখানে সবজি কিনবেন, কম দামে সবজি পেয়ে যাবেন এখানে। যেটা সামনাসামনি ওখানে বাজারে ষাট টাকা, সেটা এখানে পঁচিশ তিরিশ টাকা পেয়ে যাবেন, মানে হাফ দামে পেয়ে যাবেন। একটু বেশি নিতে হয় এই যা আর কি। এই যে দেখুন সবাই বাজার করছে, ছোট ছোট দোকানদার যারা, তারা এখন মাল কিনে রেখে দিচ্ছে, বিকেলে বিক্রি করবে। আবার কেউ কেউ নিয়ে যাচ্ছে, বাইরে দোকান আছে, বাইরে দোকানে যেয়ে বিক্রি করবে। আবার কেউ বাজার করতে এসছে আপনাদের মতো, যারা ডাক্তার দেখাতে এসছে, অনেকেই জানে বড় বাজার, চিনে গেছে, তারা বাজার করতে এসছে। এই যে এরকম এই বউটা, এই যেটা এ বাজার করে নিয়ে যাচ্ছে। তো দেখুন ঘুরে ঘুরে, এগুলো সব আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আড়ত। এই যে রসুন, রসুনের দোকান, যে টমেটো, রসুন এখানে সত্তর আশি টাকা কিলো পেয়ে যাবেন যদি নেন। এই যে এখানে ভাগ দেখছেন না, এই যে ভাগ, ভাগগুলো কুড়ি টাকা করে এক একটা ভাগ, যে কোনো সবজি কুড়ি টাকা করে ভাগ করা আছে, আর পাঁচশো মতো এক একটা ভাগে আছে। আর এই টমেটো বিক্রি হচ্ছে কুড়ি টাকা পঁচিশ টাকা কিলো এখানে, যেটা ওই সামনে সিএমসির সামনে বিক্রি হয় চল্লিশ পঞ্চাশ টাকা কিলো, ষাট টাকা কিলো। পেঁয়াজ এখানে পঁচিশ টাকা কিলো পেয়ে যাবেন এখন বর্তমান। এই কফি, এই যে কফি এক একটা এখানে কুড়ি টাকা পনেরো টাকা পিস, আর সিএমসির সামনে এই কফি এই চল্লিশ পঞ্চাশ টাকা পিস। কত তফাৎ, ডবল দামে ওরা বিক্রি করে। এই একটু রাস্তা হেঁটে আসতে হবে, আর কিছুই না। কতটা রাস্তা হয়তো আপনাদের দেখালাম, এই একটু রাস্তা হেঁটে এলে ওই কম দামে পেয়ে যাবেন সব টাটকা টাটকা জিনিস সব। এই নারকেলগুলো যে দেখছেন এগুলো কুড়ি টাকা পনেরো টাকা পিস, একটু বেশি নিলে দশ টাকা করেও দিয়ে দিতে পারে।
এসব কুড়ি টাকা করে ভাগ করা আছে। এই ওল, ওল এখানে এখন ষাট টাকা সত্তর টাকা কিলো চলছে। বেগুন কুড়ি টাকা কিলো এখানে বড়বাজারে। এগুলো হচ্ছে মুদি দোকান, গ্রোসারি দ্রব্য সব মুদি বাজারও এখানে করতে পারেন। এসব মুদি দোকান, যেটা ভুসিমাল বলে আমাদের গ্রাম্য ভাষায়। এটা হচ্ছে ফুলের মার্কেট, বিভিন্ন রকম ফুল এখানে পাওয়া যায় কিলো ধরে। গোলাপ ফুল, রজনীগন্ধা, গাঁদা ফুল, সব রকম ফুল পাওয়া যায়। জবা ফুল, এই দেখুন সব ফুল, ফুলে ফুল বিক্রি করছে সব দুই সাইডে। এই দেখেছেন কত সুন্দর গোলাপ ফুল, তাজা তাজা। এই যে বাঁ সাইডে গোলাপ ফুল সব বিক্রি হচ্ছে, ডান সাইডে আবার মুদি দোকান এ পাশে আছে। এই যে ফুল, গাঁদা ফুল। এগুলো ইমিটেশনের দোকান, এখনো খুলেনি, খুলবে একটু পরে। একটা দুটা খুলেছে। ইমিটেশন একটু দেরি করে খুলে, ইমিটেশন তো আর সকালে কেউ আসে না ইমিটেশন নিতে। সিটি গোল্ড, মালা, এটা ওটা এইসব মেয়েদের জিনিস, নখপালিশ, যা যা হয় আর কি, এসব মুদি দোকান। এগুলো সব হোলসেল দোকান, মুদি দোকান, যাই কিছু এখানে সব হোলসেল, অনেক কম দাম জিনিসের এখানে। এই যে তেলের দোকান, তেলের টিন, সর্ষের তেল, রিফাইন তেল, নারকেল তেল। ওই যে বোতলে দেখছেন পিওর নারকেল তেল এখানকার তামিলনাড়ুর ভেলোরের, সাদা সাদা যে বোতলগুলো দেখলেন, নারকেল তেল বিক্রি হচ্ছে।
এই দোকানটায় যে ছোলা মুড়ি পাওয়া যায়, এই যে পান পাওয়া যায় এখানে। কেউ পান খেলে পান এখানে কিনতে পারেন বড় বাজার থেকে। অনেকে পান খুঁজে পায় না এখানে এসে, বলে কোথায় পান বিক্রি হচ্ছে, পান এখানে বিক্রি হয় না, পান কেউ খায় না। দেখুন এই যে বড় বাজারে পানের দোকান দেখিয়ে দিলাম, কেউ যদি পান খান ওখান থেকে কিনে নিয়ে আসবেন পান। আবার বেরিয়ে গেলাম বড় বাজার থেকে, এবারে লজে ফেরার পালা রুমে। সেই একই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসবেন। চলুন এই যে ফিরে যাওয়া হচ্ছে, চিনতে পারছেন তো রাস্তাটা? একটাই রাস্তা, কোনো অসুবিধা নেই। এই যে এখানে আমরা বাঁ দিকে ঘুরে যাব, সোজা চলে যাবে সৈদাপেট। ওই যে অটোটা যাচ্ছে সোজা, সৈদাপেট আমরা কি করতে যাব, যাব না। এই বাঁ দিকে আমরা ঘুরে গেলাম, এই রাস্তা দিয়ে তো এসেছিলাম। এবং লাইক করে দেবেন, তাহলে একটু আনন্দ পাবো। আর কি বলবো, আজকে তো বড় বাজার দেখালাম, এরপরে ভেলোরের আরও অন্য জিনিস দেখাবো। Bus stand, new bus stand আছে, এইসব। তো thank you বন্ধুরা।